সর্বনিম্ন আপনার 1,50,000 টাকার থেকে শুরু। সোয়াতলা 18 বন্ধ দেখো। এখানে আপনার একটা পার্টিশন করলে দুইটা রুম হয়ে যাবো,
সে ফুল দেড়তলা ঘর না?
দেড়তলা।
হাত উপরে উঠান তো আপনি, উচ্চতা একেবারে চিপ প্রাইসে 18 বন্দরের ঘর, তাই না?
এই যে দেখছেন অনেক উপরে। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 1,70,000।
এটাও সুন্দর ঘর, এটাও ইউক্যালিপটাস কাঠের না,
যেহেতু বছর শেষ হয়েছে, এটা ধামাকা একটা অফার।
লোহা কাঠের খুঁটি আর সম্পূর্ণ দেশীয় কাঠ।
হ্যাঁ, লোহা কাঠ এটা আপনার লম্বায় 18 ফিট, পাশে 10 ফিট।
আসসালামু আলাইকুম মিরাজ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, শাকিল ভাই ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আমার ভিডিও তো অনেকেই বলে ভাই কম বাজেটের কাঠের ঘর দেখান ভাই, এই 10 লাখ 15 লাখ 20 লাখ টাকায় সবার সামর্থ্য হয় না। আপনাদের কাছে সর্বনিম্ন কত টাকায় কাঠের ঘর পাওয়া যায়?
আমাদের এখানে সর্বনিম্ন আপনার 1,50,000 টাকার থেকে শুরু।
1,50,000 টাকায় কাঠের ঘর পাওয়া যায়। এই 1,50,000 টাকার কাঠের ঘর কত বছর ব্যবহার করা যায় মোটামুটি?
আপনার এই ব্যবহার করতে পারবেন 30 বছরের গ্যারান্টি।
30 বছর। এগুলা দেশীয় কাঠের হয়, তাই না?
হ্যাঁ, দেশীয় কাঠ।
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের নামটা একটু শুরুতে বলে দেন আমাদের।
জেলা মুন্সিগঞ্জ, লৌহজং থানা।
জি
আর আমি এলো আমাদের প্রতিষ্ঠানের নাম হলো জান্নাতুল এন্টারপ্রাইজ,
আচ্ছা, জান্নাতুল এন্টারপ্রাইজ, আর আপনার নাম হচ্ছে মিরাজ ভাই না?
মিরাজ।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো সারা বাংলাদেশ থেকে এসে সরাসরি এসে আপনাদের কাছ থেকে কাঠের ঘরগুলো কিনতে পারবে। আর যে কোনো ঘর বিক্রি করার ক্ষেত্রে 100% মেমোতে উল্লেখ করে দিবেন তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেমোতে উল্লেখ করে দেবেন।
তো ভিউয়ার, যারাই কাঠের ঘর যেখান থেকেই কিনবেন আপনি বুঝে শুনে দেখে কিনবেন, পরবর্তীতে কমপ্লেন করলে চলবে না। এর জন্য আপনাকে প্রতিষ্ঠানের মালিকের সাথে কথা বলবেন এবং যখন যে ঘরটা কিনবেন দলিলে উল্লেখ থাকবে যে এই কাঠের এই টিনের, এটা তো থাকেই সবার ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই থাকে।
ওকে, তো চলেন আজকে শুরুতে হচ্ছে আমরা এই ঘরটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে সোয়াতলা নাকি
হ্যাঁ, এই ঘরটা হলো আপনার সোয়াতলা 18 বন্ধ ঘর, 18 বন্ধ ঘর।
18 বন্দরের ঘর। কত হাত বাই কত হাত ভাই?
এটা ভাই লম্বায় 12 হাত, পাশে হলো আপনার 6.5 হাত।
সম্পূর্ণ দেশীয় কাঠ নাকি না?
সম্পূর্ণ দেশি কাঠ, খুঁটি করা আপনার লোহা কাঠ।
আচ্ছা, আর খামখুটি হচ্ছে লোহা কাঠের। ওকে, আমরা একটু শর্টে ঘরটা একটু ভিতর দিয়ে দেখাই দিই।
হ্যাঁ, খামখুড়ি লোহা কাঠের।
দেখেন এখানেও একটা দরজা আছে ভাই না?
হ্যাঁ হ্যাঁ, এখানে দরজা আছে।
আর খুঁটি কত আছে?
খুঁটি আপনার 4 বাই 2.5।
4 বাই 2.5। এটা হচ্ছে আপনার লোহা কাঠের খুঁটি আর সম্পূর্ণ দেশীয় কাঠ।
হ্যাঁ, লোহা কাঠ এটা সম্পূর্ণ দেশীয় কাঠ। মানে এই ঘরটায় তেল দিয়ে দিতেছি, ঘরটা বিক্রি হয়েছে।
আচ্ছা, এটা বিক্রি হচ্ছে না? এটা কোথায় বিক্রি করলেন?
হ্যাঁ, এটা আমাদের এইখানে আপনার গলিমান্দারের দিকে বিক্রি করছি।
আচ্ছা, মানে চাইলে এরকম ঘর তৈরি করে দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ,
আর উপরে হচ্ছে এগুলা সিঁড়ি থাকে না, চাইলে সিঁড়ি করে?
এটা ভাই অনেকে সিঁড়ি চায়, চাইলে দিয়ে দিই, আবার দেখা যায় অনেকের সিঁড়ি প্রয়োজন নাই, দেই না।
আচ্ছা আচ্ছা, মানে যদি কেউ চায় নিতে পারে। আর উপরে হচ্ছে মাল সামানা রাখা যায় না?
না, উপরে থাকতে পারবেন, এটা ছতলা।
থাকতেও পারবে না।
হ্যাঁ,
আচ্ছা, আর টিন কত আছে উপরে নিচে?
এটা আপনার বেড়ায় আছে হলো আপনার 35 mm, আর আপনার চালে আছে আপনার 220, 22 মিলি টিন।
জি জি, আচ্ছা, 22 মিলি টিন। ওকে, এটা হচ্ছে 20 থেকে 30 বছর ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার দাম আজকের ভিডিওর জন্য কত রাখবেন বলেন?
এই ঘরের প্রাইসটা হলো আপনার 1,75,000। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 1,70,000 টাকা।
আচ্ছা, এই যে ঘর এক জায়গায় নেওয়া, ফিটিং করা, এটার খরচ কে দেয় ভাই?
এটা সম্পূর্ণ খরচ আমাদের, গাড়ি ভাড়া হ্যাঁ সব আমাদের।
আচ্ছা, ক্যারিং খরচ সহ, গাড়ি ভাড়া সহ।
হ্যাঁ, খালি জায়গা দেখাই দিবে, আমরা কাজটা কমপ্লিট করে দিয়ে আসবো।
ওকে, তো ভিউয়ার্স দেখেন একেবারে গাড়ি ভাড়া সহ, শুধু ফিটিং চার্জ না, ক্যারিং খরচ সহ এটার দাম থাকবে। তার মানে এটার দাম আরো কমে যাবে হিসাবে, কারণ গাড়ি ভাড়াটা আপনার লাগতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওকে, এরপরে হচ্ছে একটা দেখবো আমরা হচ্ছে ফুল দেড়তলা ঘর না?
দেড়তলা।
আচ্ছা, এটা কি কাঠের ভাই?
এটা হলো আপনার সম্পূর্ণ দেশি কাঠ,
আচ্ছা, সম্পূর্ণ দেশি কাঠ বলতে ইউক্যালিপটাস আর মেহগনি থাকে নাকি?
দেশি। হ্যাঁ, ইকুয়াল একটা আর মেহগনি মিক্স।
ওকে, ইউক্যালিপটাস এবং মেহগনি মিক্স। আচ্ছা, নিচে সিমেন্টের খুঁটি থাকবে সব ঘরের ক্ষেত্রে না?
হ্যাঁ হ্যাঁ, সব ঘরের ভিতরে।
আচ্ছা, আমরা যদি এটা এখান থেকে একটু আগে দেখাই, এই ঘরটা নিচে হচ্ছে দুইটা দরজা না, উপরে সিঁড়ি দিয়ে দিছেন।
হ্যাঁ, নিচে আপনার দুইটা দরজা, হ্যাঁ উপরে সিঁড়ি দিয়ে দিছি।
আচ্ছা, আমরা উপরেও দেখাবো, উপরের অংশটা দেখেন। একটু কম বাজেটে যারা হচ্ছে ঘর কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি, আশা করি কম টাকায় কাঠের ঘর কিনতে পারবেন। এটাও খামখুটি লোহা না, এটা সম্পূর্ণ দেশীয় কাঠ।
না না, এটা ভাই সম্পূর্ণ দেশি কাঠ। হ্যাঁ, দেশীয় কাঠ।
ওকে, আর টাকা যেমন জিনিস তেমন, তাই না?
আর এটা খুঁটিগুলো আপনার 4-3 দেওয়া আছে, ভারী মোটা অনেক।
জি, খুঁটিটা কি কাঠের ভাই?
খুঁটিগুলো আপনার ইকুয়াল একটা।
এটা ইউক্যালিপটাস। এগুলো ঘুরে ধরে?
না না না, ইকুয়াল একটা না না।
কখনোই ধরে না ইউক্যালিপটাস না। আচ্ছা, আমরা সিঁড়ি দিয়ে একটু দ্বিতীয় তলাটায় উঠে দেখাই দেই। দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় তলায় যদি আমরা উঠে যাই, এই যে দেখেন উপরে টিন কত আছে ভাই?
ওপরে আছে আপনার 260 26
26 মিলি, আবুল খায়ের।
আবুল খায়ের।
আচ্ছা, আর এখানেও সুন্দরভাবে দাঁড়াইয়ে মানে দাঁড়ানো যায়, হাত উপরে উঠান তো আপনি, উচ্চতা মোটামুটি ভালো।
হ্যাঁ, এই যে দেখছেন অনেক উপরে হাই, এটা দেড়তলা কত
উপরে কতগুলি জানালা আছে?
উপরে আপনার 13টা জানলা।
পাটাতন এগুলো কড়ই কাঠের না?
হ্যাঁ হ্যাঁ, পাড়াতন জানলা কপাল এগুলো করে।
আচ্ছা, তার মানে পার্টিশন দিলে রুমও করা যাবে,
হ্যাঁ হ্যাঁ, এইখানে আপনার চাইলে যদি কাস্টমারে বলে আমাদের একটা পার্টিশন দিয়ে দিতে, আমরা দিয়ে দিতে পারবো।
দিতে পারবেন। ওকে, তো এই ঘরটাও নিচে গিয়ে দামটা বলে চলো না। এই ঘরটা দেখলাম, এটা হচ্ছে দেড়তলা ঘর, উপরে রঙিন টিন, এইটাও না?
হুম হুম,
এই ঘরটা আজকে কত রাখবেন বলেন তো?
এই ঘরটা যেহেতু বছর শেষ হয়েছে, এটা ধামাকা একটা অফার, এটা আপনার ডিসকাউন্ট করে দিতেছি। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য। এমনি ঘরটা বিক্রি হয় আমরা 2.5 লাখ টাকা বেশি, যাই হোক আমরা 2,40,000 টাকায় একবার বাসা কমপ্লিট,
জি, ওকে, ফুল দেড়তলা ঘর, ডুপ্লেক্স সিঁড়ি সহ 2,40,000 টাকা, একদম কেরিং এবং ফিটিং চার্জ সহ না, সম্পূর্ণ সুবর্ণ সুযোগ।
সব সম্পূর্ণ খরচ আমাদের।
আর এরপর হচ্ছে আরেকটা দেশীয় কাঠের, এটাও সুন্দর ঘর, এটাও ইউক্যালিপটাস কাঠের না?
হ্যাঁ হ্যাঁ, এটা ওই কালেক্টর।
এটা কি সোয়াতলা?
এটা হলো আপনার সোয়াতলা।
সোয়াতলা ঘর। এটা হচ্ছে আপনার কত সাইজ ঘর?
এটা আপনার লম্বায় আছে হলো আপনার 20 ফিট, পাশে আছে আপনার 11 ফিট।
আচ্ছা, এটা 21শে বন্দর।
এটা আর কি 21 বন্ধ বলে, কিন্তু আমরা রেডিমেড সাইজ তো এটা আর কি যা আছে মাপে ওইটাই বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন আমরা এটা একটু ভিতর দিয়ে দেখাই দিই, এই ঘরটাও দেখাই।
ভিতরে যদি ঢুকি দেখেন, এই কাঠগুলা হচ্ছে আপনার কালার করলে একদম ডিপ কালারও করা যাবে,
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার করতে পারবেন।
তেল মোবিল দিলে না, সাধারণত করে না, এটা
হ্যাঁ হ্যাঁ, না এইখানে আপনার একটা পার্টিশন করলে দুইটা রুম হয়ে যাবো, উপরেও থাকতে পারবো।
দুইটা রুম হবে। আচ্ছা, আর এখানেও জানালা টানালা অসংখ্য দেওয়া আছে। আর উপরে যেহেতু সোয়াতলা টাইপ, তাই না, উপরে থাকা যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কত বছর ব্যবহার করা যাবে?
এই ঘরটা আপনার 30 বছর ব্যবহার করতে পারবেন।
এই ঘরটা কত হলে বিক্রি করবেন ভাই?
এই ঘরটা আপনার 2,20,000 টাকা না, আপনার 2 লাখ টাকা একবারে বাসা কমপ্লিট।
জি, আচ্ছা, 20,000 টাকা ডিসকাউন্ট, 2 লাখ টাকা বাসায় একদম ফিটিং করে দিবেন।
20,000 টাকা ডিসকাউন্ট।
ওকে, তার মানে হচ্ছে আপনার একটা ঘর নিতে গেলে 15-20 হাজার টাকা খরচ পড়ে যায়, ওইটাও ছাড় থাকবে।
হ্যাঁ, ফিটিং করে দিয়ে সব ছাড় থাকবে।
ওকে, আর তারপরে হচ্ছে আমরা আরেকটু কম বাজেটে, যাদের হচ্ছে একেবারে খুব কম দামে, হয়তো অনেকে একটু জমি দখলের জন্য বা অস্থায়ী একটা ঘর দরকার বা একেবারে বাজেট কম, তারা কিন্তু এই ঘরটা নিতে পারবেন।
হ্যাঁ, একবার বাজেট কম।
দেখেন একেবারে চিপ প্রাইসে 17 বন্দরের ঘর।
17 বন্দর।
দেখেন ছোট্ট ঘর, অনেকে চিন্তা করেন একটা ছোট্ট ফ্যামিলি আর্থিকভাবে দুর্বল, বা অনেকে চিন্তা করছেন আমার জায়গাটা আমি একটু আটকায় রাখি, তারা এই ঘরগুলো নিতে পারে না।
হ্যাঁ,
আর এটা দেশীয় কাঠ সম্পূর্ণ।
এটা আপনার সম্পূর্ণ দেশি কাঠ, খুঁটিগুলো আছে আপনার লোহা কাঠ।
আচ্ছা, খুঁটি হচ্ছে লোহা কাঠ।
হ্যাঁ,
দেখেন আমরা এটা একটু ভিতরে দিয়ে দেখাই দিই। দেখেন মানে ঘর ছোট দেখে যে জানালা টানালা নাই তা না, একদম সুন্দরভাবে। তারপর আবার উপরে হচ্ছে আবার ইও করা যাবে না, স্টোর রুম করা যাবে।
স্টোর রুম আছে উপরে।
মানে ঘর ছোট হইলে কিন্তু ডিজাইন বড় ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ঘরটা কত হইলে বিক্রি করবেন?
এই ঘরটা ভাই 1,55,000 টাকা দাম, 5,000 টাকা ডিসকাউন্ট,
জি, আচ্ছা, তাহলে 1,50,000 টাকা।
1,50,000 টাকা,
দেখেন 1,50,000 টাকায় ছোট্টর মধ্যে একটা ঘর, এটার সাথেও ক্যারিং খরচ, ডেলিভারি চার্জ ফ্রি।
সব ফ্রি।
ওকে, তাহলে এই ঘরটাও দেখা গেছে আরো 10-15 হাজার টাকা কমে যাবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
ওকে, তো এরকম তো প্রতিনিয়ত আপনাদের কাছে ঘর রেডি থাকে, অর্ডার থাকে, ডেলিভারি দেন ভাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা অর্ডার আমি পাইছি, এখানে বেড়া আছে।
এটা হচ্ছে
এই যে এটা আপনার লম্বায় 18 ফিট, পাশে 10 ফিট। এই যে এই অর্ডারি ঘরের বেড়াগুলা, এই যে একটু দেখান, সম্পূর্ণ ইউক্যালিপটাস, সম্পূর্ণ ইউক্যালিপটাস।
অর্ডারি ঘরের বেড়া, বেড়া ইউক্যালিপটাসের। হ্যাঁ, আচ্ছা, এটা কোথায় যাবে?
এই ঘরটা যাবে হলো আপনার ঢাকার ভিতরে।
আচ্ছা, ঢাকার মধ্যেই। ওকে, তো মিরাজ ভাই, এই ধরনের ঘর যদি কেউ ভিডিও দেখে নিতে চায় কিভাবে নিতে হয় আপনাদের কাছ থেকে?
আমাদের ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো জেলা মুন্সিগঞ্জ, লৌহজং থানা, কাঠপট্টি, কলাবাগান, মুসলিম ডালি বাড়ির রোডে আর কি।
আচ্ছা, সবচেয়ে ভালো হয় লৌহজংয়ের ঘোড়দৌড় বাজার বা কনকসার বাজার যেখানেই হোক বা কাঠপট্টি এসে আপনাকে আগে কল দিবে, সরাসরি আপনার চেহারা দেখে ঘর নিবে, কারণ অনেক জি
হ্যাঁ, হুম হুম। আর আরেকটা কথা বলি ভাই, এখানে অনেক দালাল ব্রোকার আছে, ওনারা অনেক প্রতারণা হয় আর কি।
জি
কাস্টমার আসলে সরাসরি মহাজনের সাথে যোগাযোগ করে আসলে দেখা যায় ভালোই হবে বিষয়।
জি জি রেটটা সাশ্রয়ী হবে এবং কোন রকম 9-6-এর সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ,
তো অবশ্যই ভাইয়ের চেহারা দেখবেন এবং কল দিয়ে মিলায়া তারপর ভাইয়ের সাথে কথা বলে ঘর নিবেন।
হুম,
তো আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।